মন্দিরে জুয়া খেলতে না দেওয়ার প্রতিবাদ করায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বেসরকারি সংস্থার এক কর্মী লাঠি হাসুয়া নিয়ে কর্মীর বাড়িতে ঢুকে তাণ্ডব বাড়ির দরজা দুটি মোটর বাইক ভাঙচুর করা হয় দুষ্কৃতীদের তাণ্ডবের ভিডিও ভাইরাল নেট দুনিয়ায় অভিযোগ দুষ্কৃতীদের তাণ্ডব থেকে রেহাই পায়নি বাড়ির মহিলা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারাও বাড়িতে ঢুকে বেসরকারি সংস্থার কর্মীর স্ত্রীকেও মারধর করা হয় এবং শ্রীলতা হানির অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে শুধু তাই নয় স্ত্রীকে গলা টিপে প্রাণী মারার চেষ্টার পাশাপাশি গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ রেহাই পায়নি বাড়ির বৃদ্ধ মা তাকেও মারধর করা হয় এবং গলার সোনার মালা নেওয়া হয় এই বিষয়ে সমস্ত ঘটনার লিখিত আকারে মালদা থানায় অভিযোগ দায়ের করে বেসরকারি কর্মী সংস্থার পরিবার আতঙ্কিত হয়ে রয়েছেন বেসরকারি কর্মীর পরিবার ঘটনাটি ঘটেছে মালদা থানার সাহাপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর বিমল দাস কলোনিতে আতঙ্কের মধ্যেই রয়েছেন ওই পরিবার দোষীদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছেন আক্রান্ত পরিবার আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর বিজেপির অভিযোগ দুষ্কৃতীরা শাসক দল তৃণমূল কংগ্রেসের ছত্রছায় রয়েছে বাইরে থেকে অনেক বহিরাগতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে অন্যদিকে বিজেপির অভিযোগের পাল্টা দিয়েছে তৃণমূল শাহপুর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলের ফলে বিজেপিটাই ওই বেসরকারি সংস্থার কর্মীর বাড়িতে হামলা করেছে দ্রাবিড় তৃণমূলের যদিও ইতিমধ্যে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে এলাকা জুড়ে মালদা ব্লকের শাহপুর গ্রাম পঞ্চায়েতে চার নম্বর বিমল দাস কলোনিতে থাকেন প্রসেনজিৎ দেদাস ও তার পরিবার প্রসেনজিৎ পেশায় বেসরকারি সংস্থায় কাজ করে কিছুদিন আগে এলাকার এক মন্দিরে কাজ চলছিল সেই সময় বহিরাগত দুষ্কৃতীরা এসে মন্দির চত্বরে জুয়া খেলবে তখনই প্রসেনজিৎ দুষ্কৃতীদের জুয়ার আসরে বসতেন দেয় না আপত্তি করে তারপর থেকেই আক্রোশ বেড়ে যায় দুষ্কৃতীদের এদিকে এদিন রাতে দলবল নিয়ে এসে দুষ্কৃতীরা প্রসেনজিতের বাড়িতে হামলা চালায় মোটরবাইক ভাঙচুর করে তার স্ত্রীকেও গায়ে হাত দেয় শ্রীলতা হানি করার অভি ওঠে এই ঘটনার পর রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে ওই পরিবার আমি হচ্ছে গড়াই ভেতরেই ছিলাম এবার আমার শাハ হাজবেন্ড দৌড়ে ভেতরে ঢোকে যে তা বুঝতে পেরেছিল যে ওরা আসছে তো তারপরে হচ্ছে আমি আমাকে হাজব্যান্ড বলে যে সমস্ত লাইট টাইট অফ করতে লাইট টাইট অফ করে দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে গেটটা লাগিয়ে ছাদের উপরে উঠে যায় তাদের কাছে অনেক লাঠি লাঠি ছিল বলে এবার আমার হাজব্যান্ড উঠে যাওয়ার পরে হচ্ছে তারা হচ্ছে জানলায় দরজা একদম আঘাত করতে শুরু করে লাঠি না লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে তো এবার লাঠি আমি ভেতর থেকে চিৎকার চাচামাচি করতে থাকি যে না বাড়িতে কেউ নেই আপনারা যান তো ওরা হচ্ছে ভীষণই বাজে ভাষা ইউজ করে এবং তার প্রচণ্ডই বাজে ভাষা তারা ইউজ করছিলো হ্যাঁ হাতে লাঠি ছিল আমি লাঠিটাই দেখতে পেয়েছি তো এবার আমি চিৎকার চাচামাজি করি তো ওরা হচ্ছে গ্যা আমার জানলা দিয়ে গ্যাস ট্যাস পুরো ছুঁড়ে ফেলে দরজাটাকে এমনভাবে মারে লোহার দরজা সেটাও এতটাই আঘাত করে যে ভেঙে যায় এবার হচ্ছে আমি তখন হচ্ছে ভেতর থেকে ভেতরে মানে ওখানেই ছিলাম তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে ফেলে দেয় এবং আমার গলাটা চেপে ধরে গলা আমার গলা চেপে ধরাতে আমার মালাটাও ছিঁড়ে ওদের হাতে যে আমি আর খুঁজে পাইনি মালাটা আমার শাশুড়ি ছুটে আসে দেখে তো এবার ছুটে শাশুড়ি ছুটে এসে শাশুড়িকেও ধাক্কা দিয়ে ফেলে শাশুড়ির মালাটা মালাটাও খুঁজে পাচ্ছি না সমস্ত ফ্রিজ ট্রিজের বাড়ি মারে ওরা এরকম ঘটনা এর আগে হয়েছে না না এরকম ঘটনা আগে কখনো ঘটেনি এরকম হঠাৎ করেই ঘটনা হচ্ছে আর এরকম হামলা কেন মনে হচ্ছে এই শুক্রবার দিন আমার হাজব্যান্ড একটু প্রোটেস্ট করাই ওই ওরা এসে হঠাৎ করে এরকম অত্যাচার করায় প্রোটেস্ট করেছে আমার মনে হয় এই কারণেই ওদের রাগ এবং ওরাই এই কারণেই মনে হয় বাড়িতে আমি তো চিনি না তাদেরকে না না হ্যাঁ বইয়েরা গত আমি ভীষণই আতঙ্ক রয়েছি বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আসে আমার আনাগোনা আছে পাপ টিউশন আসে এবার সমস্ত গার্জেনরাও আতঙ্কে রয়েছে আমি ভীষণ ভয়ে রয়েছি মানে আমি চাই ওদের শাস্তি হোক না শাস্তি হলে ভীষণ অসুবিধা ঘটনাটা শনি হ্যাঁ শুক্রবার দিন আমাদের বাইশ তারিখ বা শরীর শনি মহারাজের পূজা ছিল আমাদের তেইশ তারিখের পূজা ছিল ননায়ণ সেবাও ছিল আমরা ভোরবেলা আমাদের পেলে সব ছিল মোটামুটি পঞ্চাশ জন ছেলেবেলায় ছিল হঠাৎ একটা বহিরাগত মধ্যক অবস্থায় আমাদের ক্লাবে ঢুকে ঝামে ঝামেলা করে সেখানে ও বলে জুয়া খেলবো জুয়া খেলতে চায় এখানে আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না আমরা সব আমবাজা যাওয়ার প্ল্যানিং করছিলাম এবার কে আম্বাজা যাবে কে সোদলাপুর যাবে সব বিভিন্ন রকম ছেলেবেলা ছিল আমাদের সব ওর মধ্যে মধ্য অবস্থায়ও সব কাজে বাধা দেয় ঝামেলা করে ওকে আমি পার্সোনাল প্রোটেস্ট করি পার্সোনাল প্রোটেস্ট করার পর আমাদের ক্লাবের সদস্য যে আমাদের পাশে আসে দাঁড়ায় তারপর ওরা ওখানে চলে যায় তা এটা শুক তেইশ তারিখ ভোরবেলা ওটা রাত্রিবেলা আর এটা হয়ে যায় সমাজ অনেক কাজ করে এখানে বাড়ি দখল করে না নাজবস্তি এগুলো কাজে এটাকেও বাধা দিয়েছি সব সমাজ বিরোধী সব এগুলো এই আক্রোশটা আমার থেকে যায় হঠাৎ দশ দিন পর কালকে আমার বাড়িতে হামলা করে পার্সোনাল আমার সঙ্গে কোনো ঝামেলা না পুরোপুরি ক্লাবের ব্যাপার প্রোটেস্টা করেছে এটা আমার রাগ আমি কালকে ছিলাম কালকে গেট ফেট ভেঙে বাইক ভেঙেছে দুটো বাইক ভেঙেছে আমার বুলেট ছিল বুলেটটা ভেঙেছে বাইকের ট্যাঙ্কি ভেঙে সব ভেঙে দিয়েছে আমার লাস্টে আমি ছাড়িয়ে আর আট দশ দিন থেকে আমি ভেঙে যাই উপরে পরে আমি ওপর থেকে ক্যামেরা করি লাস্টে আমার বউকে হাত ধরে টানে বউকে মারধর করে গলা চেপে ধরে ধাক্কা দিয়ে মাকে ফেলে সোনার মালা ছিল একটা ওটা টেনে ছিঁড়ে মায়ের মালা ছিল মালাটা ছিঁড়েছে ছিঁড়ে যায় পরে বকে টানতে টানতে বের করেছিল আমি তখন ছাদ থেকে ওদিকে পালিয়ে পালিয়ে যাই ভয়ে হাতে হাসপাটাস নিয়ে বাইরে ছিল সব হ্যাঁ সব সমাজ বিরোধী এগুলো সব এরা সব বিভিন্ন এই দিয়ে পাশের পাড়াতে আট দশটা বাইরে দখল করেছে এক লাখ দেড় লাখ দিয়ে রেস্ট্রি নিয়েছে মাধ্যমে দেখি এরকম সব বই রাখত আমাদের এখানে কিছু না আমাদের অনেক সেতু মোর সাহাপুর সেতু মোর বাগান পাড়া দিকে বাড়িয়ে দেয় সব আমাদের কমপ্লেন করেছি আমরা কালকে আমাদের পুলিশ আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা নেবে কালকে বাড়িতে হয়তো পুলিশ স্টেপ নিয়েছে কিছু এখন আমি অনেক আতঙ্কিত আছি নেক্সটে আমাকে আমি কাজে যাই আমাকে ধরতে পারে মারতে পারে আমার মেয়ে বউ যাই স্কুল যাই মেয়েকে ওখানে একটা হতে পারে বাবা মা বয়স্ক বাবা মা আছে কালকে বাবা মা মাকে ধাক্কা দিয়ে ফেলেছে এর আতঙ্কে আছি আমি পুলিশের চাইছি পুলিশ নিজস্ব একটা স্টেপ নিক যেন দুষ্কৃতীরা ধরা পড়ে এটাই আমি চাইছি আমার নাম প্রসেনজিৎ দেদাস বাড়ি সাহাপুর প্রশাসনকে একটা কথাই বলবো এই টিএনসির দুষ্কৃতি এই গতকালের যে ঘটনা সেই ঘটনাটাই এই পরিবার নিরীহ পরিবার তার এক ছেলে ও বাইরে কাজ করে সে এই বার পূজার গত রাত্রে মানে বার পূজার আগের রাত্রে ওইখানে একটা মদ্যপ অবস্থায় কোনো ছেলে এসেছিল সেটাকে প্রতিবাদ করায় তার প্রতি সেই দিন ওকে চলে যেতে বলা হয় সেই আক্রোশেই গতকাল রাত্রে এইখানে এসে তার বাড়িতে তান্দব চালিয়ে ঘর বাড়ি ভেঙে তাদের শিলতাহানি করেছে এবং তাদের গলা থেকে মালা এবং চেন ছিনিয়ে নিয়ে গেছে এটুকু আমাদেরকে প্রত্যক্ষ প্রমাণ আছে তারা ভিডিও আছে এই রকম চলতে থাকলে প্রশাসন যদি এর কোনো স্টেপ না নেয় তা আমি চাইবো যে প্রশাসন যাতে এর পূর্ণ তদন্ত করে তাতে স্টেপ নেওয়া স্টেপ না নিতে গেলে আমরা আমাদের মতো দীর্ঘ একটা চিন্তা ভাবনা করে প্রশাসনের এসে যাব এরা হলো টিএমসির দুষ্কৃতি এ এলাকায় এলাকায় যেভাবে প্রতিনিয়ত এরা এসে তাণ্ডব চালাচ্ছে প্রতিনিয়ত দুদিন চার দিন পরপরই এই বাড়ি নাহলে ওই বাড়ি সেই বাড়ি এরকম তাণ্ডব চালিয়ে ভয় দেখিয়ে তাদের কাছে টাকা এবং জমি দখল করা এবং জমি ভয় দেখিয়ে রেস্ট্রি করা এই কাজগুলো ওরা করে এটাও সেটাই একই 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 পর্যায়ে এই জায়গাটাও গেছে এই চলেছে এরা নিরীহ লোক এদেরকে ভয় ভীতি দেখিয়ে যাতে ওদের জমি এবং জায়গা আত্মসাত করতে পারে এর জন্য এদের ভাবনা একদম তৃণমূল যখনই এদের বলা হয় যা কি মানে কি করবে যা কর আমাদের দল আছে তৃণমূল দল আছে আমাদের দেখবে নাম শঙ্কর মন্ডল আমি মন্ডল সভাপতি বিজেপি দেখুন সাহাপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল তো সুতরাং শাহাপুরে কারাগুন্ডামি করে এখানে প্রমাণ সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহাপুরের দৌরাত্ম চালাচ্ছে আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওই সব বিরোধী চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক বিজেপি গাড়ি ফেলে দিলাম